অন্য পক্ষের আইনজীবীরা বলছিলেন না যে তিনি প্রভাবশালী, তিনি সেই জন্য তাকে জেলে রাখা দরকার। বেরোনোর চব্বিশ ঘন্টার মধ্যেই তো বোঝা গেল। আজকে আমার আপনার মতো একজন সাধারণ মানুষ যদি জেলে থাকে সাড়ে তিন বছর, তো বেরিয়ে এসে চব্বিশ ঘন্টার মধ্যে চিঠি ছাপিয়ে গোটা একটা বিধানসভা এলাকায় মানুষের কাছে তা পৌঁছে দিয়ে নির্দোষ বলে দাবি করে রাস্তায় নেমে পড়তে পারবে? পারবে না। এত প্রভাব যদি কারো থাকে তাহলে তার নেতৃত্বে একটা বিরাট বড় ব্যবস্থা যখন চলছে তখন তার নিজের হাতে টাকা নেওয়ার দরকার হবে কেন? ঠিক, তাহলে এত বড় ব্যবস্থাটা রয়েছে কেন? এত সুন্দর একটা অফিস, অত বড় একটা বিকাশ ভবন, অতগুলো ঘর, এখন অনেক তথ্য সামনে এসেছে, সেখানে কি হতো, রাতের বেলা কোন গাড়ি করে কিভাবে টাকা যেত অনেকে জানেন, ইডি তো জানেই, তদন্তকারী সংস্থা জানেই, আদালতের সে সমস্ত কাগজপত্র দেওয়াই আছে। এখন কি হবে? এখন আমাদের দেশে চিরকাল যা হয় তাই হবে, বিচার প্রক্রিয়াকে যথাসাধ্য দীর্ঘায়িত করার চেষ্টা করা হবে। অন্য কয়েকটি কাগজে আমরা দেখছি যে বিধানসভা অধিবেশনে থাকবেন পার্থ, অধ্যক্ষ বলছেন। হ্যাঁ, তিনি থাকতেই পারেন, আইনত তার কোনো বাধা নেই। কোথাও তিনি বলেছেন খাঁটি সোনা গলে না, বাংলা কাগজে আমি দেখলাম তিনি লিখেছেন, বলেছেন খাঁটি সোনা গলে না। বলুন তো বাঙালি হাসবে না কাঁদবে? সাড়ে তিন বছর জেল খাটার পর শিক্ষামন্ত্রী, শুধু শিক্ষামন্ত্রী একা নয়, শিক্ষা ওই তার সময় শিক্ষায় নিয়োগ সংক্রান্ত প্রতিটি প্রায় প্রতিটি মাথা কর্তা ব্যক্তি যারা সব জেলে এক সময়। এই জন্যই তো চব্বিশ সালের এপ্রিলে যখন কলকাতা হাইকোর্টে রায় হয়েছিল যে এই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় রায় হয়েছিল যে যারা দুর্নীতিগ্রস্ত তাদের সিবিআই দরকার, তদন্তকারী সংস্থা দরকার হলে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারবে, তখন রাজ্য সরকারের আবেদনটা কি ছিল সুপ্রিম কোর্টে? রাজ্য সরকারের আবেদনটা ছিল, হুজুর এই অন্তত কাস্টোডিয়াল ইনভেস্টিগেশন ব্যাপারটাকে বাদ দিন, তাহলে গোটা মন্ত্রিসভা জেলে চলে যেতে পারে। সেই সুবাদে বিচারপতি, তখনকার প্রধান বিচারপতি চন্দ্রচূড় শুধু বিচারপতি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারের শুধু রায়ের ওই অংশটার উপর স্থগিতাদেশ দিয়েছিলেন, কাস্টোডিয়াল ইনভেস্টিগেশনটা করা যাবে না। তার সূত্র ধরে দাবি করা হয়েছিল যে গোটা রায়ের উপর স্থগিতাদেশ রয়েছে সুপ্রিম কোর্টে, না কোনোদিন ছিল।
ওই খাঁটি সোনা গলে না যেখানে বেরিয়েছে, সেখানে আমি সংবাদ মাধ্যমের প্রসঙ্গে আরেকটা লাইন না বলে পারছি না। সেখানে বলা হয়েছে যে প্রসঙ্গত তৃণমূল কংগ্রেসের জন্মের অনেক আগের থেকে পার্থবাবু মমতা ব্যানার্জির রাজনৈতিক সঙ্গী। আদৌ না। মমতা ব্যানার্জির যখন রাজনৈতিক উত্থান হয় গত শতকের নয়ের দশকে, তখন এত টেলিভিশন চ্যানেল ছিল না। যে সমস্ত সাংবাদিক নিবিড়ভাবে তার রাজনীতি কাভার করতেন তাদের মধ্যে এই আমি একজন। আমি তখন আনন্দবাজার পত্রিকার রাজনৈতিক সংবাদদাতা ছিলাম কলকাতাতে, পরে কিছুদিন দিল্লিতে। তখন আদৌ পার্থ চ্যাটার্জি বলে কোনো রাজনৈতিক নেতা মমতা ব্যানার্জি আশেপাশে ছিলেন না। তখন মমতা ব্যানার্জির আশেপাশে থাকা গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতারা কারা? কংগ্রেসের মধ্যে থাকা অজিত পাঁজা এবং প্রিয়রঞ্জন দাশমুন্সী। আর মমতা ব্যানার্জির সঙ্গে যুব কংগ্রেস নেত্রী হিসেবে তার সঙ্গে থাকা হচ্ছেন মুকুল রায়, জ্যোতিপ্রিয় মল্লিক, বালু যাটা যাকে বলা হয় এখন ডাকনাম যার বালু, বালু, মুকুল, বাণী, বাণী সিংহ রায় বলে একজন ছিলেন। এরা মমতা ব্যানার্জি খুব ঘনিষ্ঠ ছিলেন। সুব্রত বক্সী বরাবরই অন্তরালে থেকে তার সঙ্গে কাজ করেন। মদন মিত্র তখন মমতা ব্যানার্জির সঙ্গে ধারাবাহিকভাবে ছিলেন। পঙ্কজ বন্দ্যোপাধ্যায় ছিলেন, যিনি পরে একটি ঘটনার সুবাদে রাজনীতি থেকে সরে যান। এরা মমতা ব্যানার্জির সহযোগী ছিলেন। তৃণমূল কংগ্রেসের জন্মের আগে উত্থানের সময় মমতা ব্যানার্জির প্রবল সংগ্রামী রাজনীতির সময় আদৌ পার্থ চ্যাটার্জি তার সঙ্গে ছিলেন। যাই হোক, এটা একটা তথ্যগত ভুল। বিধানসভায় তিনি আসবেন, ভালো কথা, আসতেই পারেন। বিধানসভায় তার অভ্যর্থনাটা কিরকম হয় সেটাও নিশ্চয়ই আমরা দেখব। আমরা এই প্রসঙ্গে আলোচনা করে, হ্যাঁ, বসার ব্যবস্থা নির্দিষ্ট হচ্ছে, এটা আমি বললাম যে অসৎ নই তিনি দাবি করছেন। আমাদের আমাদের সমাজের সংবাদ মাধ্যমের ফোকাসটা হওয়া কি উচিত ছিল? ফোকাসটা হওয়া উচিত ছিল যে এই মুহূর্তে বিচারটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। এখনো এত বছর ধরে মামলা মোকদ্দমা চালার পর সুপ্রিম কোর্টে দু হাজার ষোলো সালে পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর সুপ্রিম কোর্টের নির্দেশে এই বছর এপ্রিল মাসে আবার গত বছরের রায় সুপ্রিম কোর্ট উইথহোল্ড করলো, বজায় রাখলো। সুপ্রিম কোর্টের নির্দেশে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। স্কুল সার্ভিস কমিশন একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের নিয়োগের পরীক্ষা নিয়ে নিয়েছে। এত কিছুর পরেও আজকে নভেম্বর মাসের মাঝে যখন মাত্র পঁয়তাল্লিশ দিন, মাত্র ছ সপ্তাহ বাকি আছে, তখনও তখনও কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি সংশয় মুক্ত নয়। ওই দশ নম্বর অতিরিক্ত অভিজ্ঞতার জন্য যে দেওয়া হয়েছে তা নিয়ে মামলা চলছে কলকাতা হাইকোর্টে, সুপ্রিম কোর্টেও সংশ্লিষ্ট মামলা বিচারাধীন। এখনো পর্যন্ত কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ সংশয় মুক্ত নয়।
তার জন্য কি হয়েছে? তার জন্য মনে রাখা দরকার, ওই যে স্পেসিফিক্যালি not tainted যে পনেরো ষোলো হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি করছেন স্কুলে স্কুলে, তাদের কিন্তু মেয়াদ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। রাজ্য সরকার যখন সুপ্রিম কোর্টের রায়ের পর বলল যে সকলকে চাকরি করতে না দিলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়বে, তখন সুপ্রিম কোর্ট একটুখানি ছাড় দিয়েছে। Specifically found to be tainted, যাদের দাগি বলে চিহ্নিত করা গিয়েছে তারা বাদ। শিক্ষাকর্মীদের ক্ষেত্রে কোনো বিবেচনা করা হয়নি, শুধু শিক্ষকদের ক্ষেত্রে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে স্কুল শিক্ষা ব্যবস্থাকে চালু রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য। সেটাও কিন্তু এই অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখা, সুস্থভাবে স্বাভাবিকভাবে বেঁচে থাকা নয়। এই যে মাথার উপরে ডেমোক্রেসির খাড়া ঝুলছে, তারপরেও আমাদের সংবাদ মাধ্যম, আমাদের সমাজ, শুধু সংবাদ মাধ্যম না, আমরা সমাজ হিসেবে আমি তার কথা বলছি, তারা একবার জিজ্ঞেস করবে না যে রাজা তোর কাপড় কোথায়? উলঙ্গ রাজা ঘুরে বেড়াচ্ছে, সমাজ হাততালি দিচ্ছে।